ঝড়ের দিনে আমার বাড়ির আম কুড়াতে সুখ, কাঁচা আমের মাখা খেয়ে টক করব মুখ।
এ এটা আবার কি ডায়লগ হলো?
এটাই ডায়লগ, এটা একটা সুন্দর একটা ছড়া বললাম।
বাপরে, তুমি কোন দেশি ছড়া ছড়া শোনালে এটা?
কোন দেশের ছড়া? আমার দেশের ছড়া।
হ্যাঁ,
শোনো, এই আমগুলো খেয়ে বুঝছো মুখ হয়ে যাবে একেবারে টক, দাঁত হয়ে যাবে টক, তখন কি করবো বলো?
আচ্ছা, আম কুটি কুটি বেলা
এই যে আমার গাছ আছে না, সেগুলো দেখো কুড়াইছি আমি, কালকে ঝড় হচ্ছে কতগুলো, কাটে কাটে রোদেও দিব।
তে ঝড় বৃষ্টির মধ্যে আম গ্রুপের মানে কি জন্য গেছ?
না আম খাবো না, আমি সময় আম খাবো না, কি খাবো?
তা এত ঝড় বৃষ্টির মধ্যে তুমি আম গ্রুপের গেছো, তোমাদের সাহস কম লয়।
না হয় সাহস, আগে আম খেয়ে মুখটা স্বাদ করি, টক করি, তারপরে কথা।
আম তো খাবা না, আমার ওই তেল আনবে কবা, এখন গুড় আনবে কবা।
এই আচার করার সময় হয়নি, বলবো নি তখন। এখন দেখুন এই আমগুলো আমি কুড়াইছি কালকে, এখন এগুলো সুন্দর করে ধুবো, তারপর ছিলবো, ছিলে আচার বানাবো। আচার বেনে আপনাদেরকে দেখাবো এই আচারটা কেমন হয়েছে। আপনারা কেমন করে আচার বানান আমার আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। শোনেন, এর ভিতর সবই দিব, আগে আমি ছিলে নিই, তারপর দেখাবো কি কি করি।
তো কি কি দেওয়া লাগবে এর মধ্যে? কি কি দেওয়া লাগে?
তেল, মশলা, ঝাল সব কিছু দেওয়া লাগে, গুড়। এখন করার সময় আমি দেখাবো কি কিভাবে করতে হয়, বুঝছো?
বাপরে, তুই এতগুলো আর যতগুলো আম করছো, আমার তেলই তো খাবি ছয় কেজি।
হুম, কয় কেজি লাগবে না, ওইভাবে ভয় দেখাও না, দুই কেজি হলেই হবে। শোনো, তেল, গুড়, মশলা, জিরা যা যা লাগে সব আমি তোমাকে লিস্ট করে দেবো, তুমি নিয়ে আসবা।
তোমাকে রে আশা পূরণ করতে আমার কাম সারা, আমি তো ওই আশা আচার খাই না।
তুমি না খেলে আমি খাই, আমার মেয়ে খায়, সবাই খায়, বুঝছো? সুন্দর করে ভালো করে কুড়াইছে আচার বানাবো না, আমি সময় আম খাবো না কি খাবো?
হ্যাঁ, এখন তো আমেরই সময়।
তাহলে সবাই আম খাচ্ছে, আম আম যে কি মজার জিনিস, তোমরা ছেলে মানুষ খাও না তাই বোঝো না, বুঝছো?
আহ, তে আম কি আর আছে?
গাছে তো প্রচুর আম আছে, প্রচুর আম আছে গাছে।
হ্যাঁ, তে তে সাদের বললি যাচ্ছ গা?
এ কটা আগে করি, সাদিন এসে একটু কাটে রোদ দিব, ছাইতে ছাইতে বসবো, বসে কাটবো, কাটা রোদ দিব, ওই জন্য ছাদে নিয়ে আসলাম, বুঝছো?
ও কাঠের রোদ দেওয়া লাগবি। বাপরে বাপ, এখন অবশ্য আমেরই সময়।
প্রচন্ড রোদ। আর আমগুলোর সাইজ দেখো কত সুন্দর, ফেলে দিতে ইচ্ছে হয়।
হ্যাঁ, ভালোই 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 করে খাও। তো ইয়া কদিন কদিন বাজার হাট করা লাগবি?
কালকে করে নিয়ে আসো আমগুলো, আমি কাটি আগে, কাটার সাইজ করি, তারপর কালকে নিয়ে এসে দিয়ে আমি বানাবো।
তাহলে ইয়ে করো, আম যখন লিসই আমার কাছ তো টাকা পয়সা নাই, তাহলে বাবার বাড়ি থেকে লিয়ে এসো।
এই সব কথা তো বাপের বাড়ি তোলো কিসের জন্য? সামান্য একটা আচার করবো তাই বাপের বাড়ি তোলো কিসের জন্য? তুমি নিয়ে আস,
কারণ তুমি তো আচার করে তুমি খাবার, তোমার বাবা বেদ করবে পাচার।
তুমি নিয়ে আসবা, নাহলে তোমার মুখে তেলে মুখে ঢেলে দিব।
আমি তো আর আচার আচার পাচার করবো না।
বাপরে, আচার বাজার করবো না, মেয়ে খাবি তা করবে না, আমি না হয় না খেলাম, মেয়ে তো খাবে।
আচ্ছা, করো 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 করো, আমি গেলাম।
সুন্দর একটা ছড়া শোনালাম, তুমি আরো খুশিতেই আরো তুমি ই করবা।
তোমার তোমার সাথে পেঁচাল বেড়াবো মনে হয় আমি।
হ্যাঁ, সুন্দর একটা ছড়া বললাম, সেই খুশিতেই তুমি আরো তেল গুড় নিয়ে এসে দিবা।
হ্যাঁ, তুমি তো হচ্ছে ভুয়া কবি।
ভুয়া কবি, আমার আমার বাড়ির আম তাই বলছি, মামার বাড়ির আম বলিনি, আমার বাড়ির আম।
হ্যাঁ, আচ্ছা আমি গেলাম গেলাম, থাকো।
যাও যাও।